বাংলা সিনেমা আমরা আগে দেখতাম, কত ভালো লাগতো। দশ টাকা, বারো টাকা, তেরো টাকা টিকিট কেটে আমরা সিনেমাগুলো দেখতাম। রাজ্জাক, কবরী, আলমগীর সাহেব এবং শাবানা, ববিতা, অঞ্জু, কত নায়ক নায়িকা আসিল ভাইরে। তখন তাদের ভিতরে ভালোবাসা ছিল, তারা মানুষকে ভালোবাসতো, দেশের জনগণকে ভালোবাসতো। এই জন্যই তারা ভালো নায়ক নায়িকা এবং ভালো অভিনেতা হিসাবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু এখনকার নায়ক নায়িকা, যেমন ধরেন আমাদের জনপ্রিয় নায়ক হলো আপনার শাকিব খান, সে কি করবে? অপু বিশ্বাসকে বিয়ে করেছে, বিয়া করার আগেই প্রেগনেন্ট করছে, ঠিক না? আচ্ছা, তারপরে বুবলি, বুবলি কয়দিন অভিনয় করলো, কি করলো, তাকে প্রেগনেন্ট বানায় লাইছে। আরে ভাই, এই যদি চলচ্চিত্র নায়ক নায়িকা গো মানে ইয়া হয়, তাহলে মানুষ কেন যাবে সিনেমা দেখতে? হ্যাঁ, তাদের চরিত্রই ঠিক নাই, তারা কিসের অভিনয় করে? হয়তো বা আপনি আমাকে বলতে পারেন যে একটা নায়ককে তুমি বদনাম বলতে পারো, একটা নায়িকাকে বদনাম করতে পারো, কেন ভাই? অধিকার সবারই আছে যে সত্য কথা বলার। আমি তো সেটাই বললাম, একটা নায়ক সে যদি নিজের ক্যারিয়ার গোছাতে ভালো ব্যবহার না শিখে এবং দেশবাসীকে ভালো জিনিস না উপহার দেয়, তাহলে সে কিসের নায়ক, ঠিক না? বিষয়টা ঠিক তেমনি আমরা দেখি বাংলাদেশের চলচ্চিত্রগুলো এত নোংরা, যা একটা নায়ক একটা নায়িকাকে নিয়ে ভোগ করে, আর সে অভিনেতা হিসেবে স্বীকৃতি পায়, সেরা নায়ক খেতাব। আরে ভাই, সেরা নায়ক কি রাজ্জাক ছিলেন না? আলমগীর ছিলেন না? ইলিয়াস কাঞ্চন ছিলেন না? ববিতা ছিলেন না? শাবানা ছিল না? শাবনূর ছিল না? মৌসুমী ছিল না? ওমর সানি ছিল না? ছিল। তাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড এত খারাপ ছিল না। এটাই আমি বলছি, যে অভিনয় করবে সে যদি ভালো পরিবেশ না করতে পারে, দেশের মানুষকে কি উপহার দিবে সে? বিষয়টা এখানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু একটু চিন্তাধারা করবেন। ভালো চলচ্চিত্র দেখুন, ভালো জিনিস দেখুন। ওই যে যারা লুচ্চামি করবে, ভণ্ডামি করবে, হ্যাঁ, তাদের ছবিটা না দেখাটাই বেটার। গুনার পাশে থাকলে গুনাহ করবেন, চোরের পাশে থাকলে চুরি করবেন, ভালোর পাশে থাকলে ভালো হবেন, এটাই স্বাভাবিক। আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।